MOHIR KALOM চ্যানেলে আপনাদেরকে স্বাগত।
রাজ্য সরকারের একটি জনপ্রিয় প্রকল্প দুয়ারে সরকার। তো এবারে দু হাজার চব্বিশ সালের পনেরোই ডিসেম্বর শুরু হচ্ছে এই দুয়ারে সরকার এবং চলবে একত্রিশ তারিখ পর্যন্ত। তো আমরা মূলত সবাই জানি যে দুয়ারে সরকার যে camp হয় সেটা হচ্ছে যে সরকারি একাধিক প্রকল্প বা পরিষেবা সেটা একরকম মানুষের দরজার কাছে পৌঁছে দেওয়া। মূলত কন্যাশ্রী প্রকল্প বা laskhir bhandar, কৃষক বন্ধু এবং অন্যান্য আরও একাধিক প্রকল্প, প্রায় পঁয়ত্রিশটির মতো প্রকল্প যার সুযোগ সুবিধা কিন্তু সাধারণ মানুষ পেতে পারে। তো একটা বিষয় কি হয় যে পনেরোই ডিসেম্বর শুরু হচ্ছে এবং একত্রিশ ডিসেম্বর পর্যন্ত সেটা চলবে এবং যে সমস্ত আবেদন সেখানে গ্রহণ করা হবে তা খুব তাড়াতাড়ি সেগুলি কার্যকর করার চেষ্টা একটা চলবে। সেখানে laskhir bhandar, কৃষক বন্ধু যেমন থাকছে, ঠিক একইভাবে এসসি, এসটি বা ওবিসি অর্থাৎ জাতিগত শংসাপত্র দেওয়া, ওল্ড এজ পেনশন, বৃদ্ধ ভাতা বা ডিসএবিলিটি প্রতিবন্ধীদের যে ভাতা, মানবিক ভাতা, এই ধরনের একাধিক সুযোগ সুবিধা কিন্তু থাকছে। এবার পঞ্চায়েত ভিত্তিক একাধিক বা পৌরসভা এলাকা হলে সেটা একটা নির্দিষ্ট দিনে হয়। তখন সাধারণ মানুষের একটা সমস্যা হয় কি যে কিছু কাজ করার আগে কিন্তু কিছু পেপারস ঠিকঠাক রাখতে হবে। এখন অনেকে কি হয়, সাপোজ হয়তো আগামীকাল দুয়ারে সরকার camp, ঠিক তার একদিন আগে কিন্তু প্রস্তুতি নেয় এবং কাগজপত্র ঠিকঠাক না থাকার জন্য, যেমন জাস্ট এক্সাম্পল যদি আমি দিই যে হয়তো আধার কার্ডে একরকম নাম আছে, ভোটার কার্ডে আরেক রকমের নাম, অর্থাৎ নামের বানান ভুল বা এই ধরনের কিছু রয়েছে, রেশন কার্ডে হয়তো অন্য একটা নাম বা পদবিতে ভুল আছে অথবা ব্যাংকের পাসবুকে ভুল আছে। সুতরাং কি সেই ক্রাইটেরিয়াগুলো অর্থাৎ সেই কাজগুলো কিন্তু দু একদিনের মধ্যে হওয়া সম্ভব নয়। তাই অনেকে কিন্তু এই দুয়ারে সরকার ক্যাম্পের সুযোগটা হাতের কাছে পেয়েও কিন্তু সেটা কাজে লাগাতে পারেন না। তাই সাধারণ মানুষকে দুটি বিষয়ে সচেতন করতে চাইছি। নাম্বার ওয়ান, যে দুয়ারে সরকার camp হচ্ছে পনেরোই ডিসেম্বর থেকে। আজকে আমি যদি ধরে নিই যে আজকে হচ্ছে তারিখ প্রায় চার পাঁচ তারিখ হয়ে গেল, এই ভিডিওটি এখন করছি, এখনও শুরু হতে কিন্তু বেশ কয়েকটা দিন সময় রয়েছে। সুতরাং আপনার যা প্রয়োজন অর্থাৎ যে প্রকল্পটির জন্য আবেদন করবেন তার জন্য যে যে ডকুমেন্টসগুলো লাগবে, জাস্ট একটা যদি এক্সাম্পল দিই, আপনি হয়তো ওল্ড এজ পেনশন অর্থাৎ বৃদ্ধ ভাতার জন্য আবেদন করবেন। যে এই ওল্ড এজ পেনশন অ্যাপ্লাই করতে গেলে ration card, voter card, Aadhaar card, PAN card যদি থাকে প্যান কার্ড দিতে পারেন এবং ব্যাংকের পাসবুক দেবেন, আর তার সঙ্গে একটা ছবি এবং আপনার যদি পঞ্চায়েত বা পৌরসভা এলাকা হয় তাহলে একটা ইনকাম সার্টিফিকেট। এবার কি দেখা গেল যে আপনার ভোটার কার্ড, আধার কার্ড সবই আছে, ব্যাংকের যে পাসবুক সেখানে কিন্তু আপনার নামের বানানের বা পদবিতে ভুল আছে। সুতরাং সেটা কিন্তু একদিনের মধ্যে ঠিক হবে না। আপনাকে ব্যাংকে যেতে হবে, দরখাস্ত দিতে হবে, তার এগেনস্টে আপনাকে সাপোর্টেড ডকুমেন্টস দিতে হবে। ব্যাংক তারপর হয়তো দুদিন, চার দিন, পাঁচ দিন বা সাত দিনের মাথায় সেটা ঠিক করে দেবে। তাহলে কি হচ্ছে যে এখন থেকে, আজকে যে ডিসেম্বর মাসের চার পাঁচ তারিখ হচ্ছে, সুতরাং এখন থেকে কিন্তু এই পেপারসগুলো আপনাকে ঠিকঠাক রাখতে হবে। তো পনেরোই ডিসেম্বর দুয়ারে সরকার ক্যাম্প হচ্ছে, এই সুযোগটি বা এই যে সুবিধা সেটা আপনারা কাজে লাগাতে পারবেন এবং তার জন্য যা যা ডকুমেন্টস আপনার প্রয়োজন সেগুলো কিন্তু এখন থেকেই একটু খেয়াল রাখুন। যদি ভুল কিছু থাকে সংশোধন করার চেষ্টা করুন ওই সুযোগটিকে কাজে লাগাতে। দু হাজার চব্বিশ সালের এটাই মানে এবারে শেষ বা বছর একটার এই যে শেষ দিক করে যে দুয়ারে সরকার ক্যাম্প হয়, এই দুয়ারে সরকার ক্যাম্পে কিন্তু আপনারা আপনাদের বিভিন্ন সুযোগ সুবিধা হাতের কাছে গ্রহণ করতেই পারেন।
গবেষণামূলক তথ্য ও ভালো মানুষের জীবন কথা,
আইনি পরামর্শ থেকে সরকারের প্রকল্পের খবর,
কৃষক বন্ধুদের তথ্য প্রদান ও বেকারদের কর্মসংস্থান।
এক জায়গায় এক ফ্রেমে, আমাদের মহির কলমে।
আর সঙ্গে মহির দাদার সঙ্গে।
আমি আর মুস্কান।
আজ MOHIR KALOM চ্যানেলে এই ছোট্ট আপডেটটুকু দিলাম, আশা করি এটা আপনাদের উপকারে আসবে। প্লিজ ভিডিওটি লাইক, কমেন্ট করবেন, শেয়ার করে দেবেন সকলকে দেখার জন্য। ভালো থাকুন।
মহির কলম মানে ইনফরমেটিভ ভিডিও।
এই রকমই ইনফরমেটিভ ভিডিও পেতে হলে মহির কলম চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে চ্যানেলটির পাশে থাকুন।